দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে, দিনাজপুর জেলা আমবাড়ি হাট। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল শুক্রবার। সামনে দেখতেছি যে বেশ চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় বাছুর গরু। আর এই গরুগুলো কীরকম দাম সেই তথ্য কিন্তু আপনাদের জানাবো। তো শুরুতেই দেখতেছি এদিকে রায়ন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন? দুইটা না? আচ্ছা, এটা কি জাতের ভাই? শাহিওয়াল তো ব্রাহ্মা। আচ্ছা, কত দাম রাখছেন? ছেষট্টি হাজার। আচ্ছা, বাজারে কত পর্যন্ত বললো ভাই? ষাট ভাঙতে বলে। আর কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন? ষাট পর্যন্ত হলে ছাড়তে পারবেন। আর এটা এটা কি জাতের? গির না এটা? আচ্ছা, ইন্ডো ব্রাজিল। এটা কত? মানে জোড়া একশো বিশ পর্যন্ত হলে দিতে পারবেন। দর্শক দেখলেন, একশো বিশ পর্যন্ত হলে দিতে পারবেন। আর কত পর্যন্ত বললো বাজারে সর্বোচ্চ দামটা? বারো পর্যন্ত বলে না? দর্শক দেখলেন, বারো পর্যন্ত দাম বলে, বিশ পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন উনি। আর এইদিকে দেখতেছি একটা, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, এটাও কিন্তু একটি শাহিওয়াল বাচ্চা। ভাই কত দাম চাচ্ছেন?
চা দাম বাষট্টি ভাই।
বাষট্টি চাচ্ছেন না? আচ্ছা, কাস্টমার কত বললো দাম? ছাপ্পান্ন পর্যন্ত বলে। আর কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন? সাতান্ন হলে দিয়ে দেবেন। দর্শক দেখলেন, সাতান্ন হাজার হলে কিন্তু দিয়ে দেবে এটা। বয়স কিন্তু সাত আট মাস হতে পারে এটার। আর এইদিকে দেখতেছি আমরা আরও কিন্তু বেশ চাহিদা সম্পন্ন আরও গরু আছে। আর এই গরুগুলোর কীরকম দাম সে তো দেখেন। এদিকে দেখতেছি একবারে পাকড়া একটা। দাম কি বলতেছেন নাকি কিনতেছেন? হ্যাঁ, কত যাচ্ছেন পাকড়াটা? এদিকে কিন্তু দেখতেছি একটা বেশ সুন্দর দেখতে, লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর। আর এদিকে দেখতেছি কিন্তু রিয়াদ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত যাচ্ছেন ভাই এটার দাম?
মাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আচ্ছা, কত দাম কত বলতেছে বাজারে?
দাম বলে ভাই উনপঞ্চাশ।
উনপঞ্চাশ পর্যন্ত দাম বলে। আর পঞ্চাশ হলে ছাড়বেন, একবার ফিক্সড প্রাইস।
একটা ফিক্স ভাই, ওই দুই একশো টাকা কম বেশি,
আর বাজারে চাচ্ছিলেন কত? পঁচপান্ন ছাপ্পান্ন না? আচ্ছা আচ্ছা, মানে ওটা ফোনের মাধ্যমে হবে।
দুই একশো টাকা।
আচ্ছা, আর এদিকে দেখতেছি দুইটা বেশ সুন্দর দেখতে, একেবারে আকর্ষণীয় লাল টকটকে কালার, লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে।
চাচা আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন দাম দুটার?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ জোড়া। আচ্ছা, কত বললো বাজারে দাম? তিরিশ বত্রিশ পর্যন্ত বলে। আচ্ছা, তিরিশ থেকে বত্রিশ হাজার পর্যন্ত কিন্তু দাম বলে দর্শক, দেখলেন আপনারা এগুলা। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত হলে দিতে পারবেন একবারে? পঁয়ত্রিশ পর্যন্ত হলে দিতে পারবেন। আচ্ছা, কেউ যদি নিতে চায় এই গরুগুলো তো দিতে পারবেন। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
Mobile number
জি, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার দ্বারা
আপনি তো ওনারই লোক। আচ্ছা, zero one seven two nine double five one eight five nine এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো কিন্তু নিতে পারবে, তাই না?
zero one seven two nine double five one eight five nine.
আচ্ছা ঠিক আছে।
আমাদের আরো গরু আছে,
এগুলা ছাড়াও আরও গরু আছে,
আমাদের আরো গরু আছে, এগুলো দেওয়া যাবে।
এগুলাও দেওয়া যাবে কেউ যদি নিতে চায়।
কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, দেখলেন দর্শক। আচ্ছা, এগুলা বয়সগুলা কীরকম হবে? নয় থেকে সাড়ে নয় মাস এরকম না? আচ্ছা, দর্শককে যদি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এদিকেও দেখতেছি কিন্তু বেশ সুন্দর আকর্ষণীয় লাল টকটকে কালার দুইটা গরু আছে, দুইটাই কিন্তু লাল টকটকে শাহিওয়াল। আচ্ছা, এগুলা জোড়া দাম নাকি সিঙ্গেলে? আচ্ছা, সিঙ্গেলে কত করে যাচ্ছেন দাম? একটার দাম পঁয়ষট্টি, একটার দাম বাষট্টি। আচ্ছা, বয়স কীরকম হবে এগুলার? ছয় মাস আর আট মাস মতো হবে বয়স। আচ্ছা, তাহলে আপনি বললেন যে বাষট্টি আর পঁয়ষট্টি। আচ্ছা, লাস্ট কত পর্যন্ত ছাড়তে পারবেন?
এটা বাষট্টি, ওটা ষাট।
বাষট্টি আর ষাট পর্যন্ত হলে ছাড়তে পারবেন। তো দেখলেন দর্শক, বাষট্টি আর ষাট পর্যন্ত হলে কিন্তু ছাড়তে পারবে এই দুটা। আর এই পাশে দেখতেছি কিন্তু এগুলা কিন্তু দাম দর চলতেছে অলরেডি, দাম দর চলতেছে অলরেডি। কয়টা গরু চাচা
আচ্ছা, বেচাইছি চারটে বাবা,
বিক্রি করছেন? চারটা। আর আছে কয়টা?
এই একটা আছে, ওই দুটো আছে,
দুইটা আছে। এটা যে দেখতেছি, এটা দেখতেছেন?
ওটা দেখতেছি
আচ্ছা, কত বললেন বলা যাবে?
তিন হাজার বলছি,
তিন হাজার বলছেন। আচ্ছা, আপনার কাছে এই দুটো আছে, দুইটা তো শাহিওয়াল না?
এই দুটো আছে বা
দুইটা শাহিওয়াল। আচ্ছা, এটার দাম কত রাখছেন?
একশো হলে দিয়ে দেবো।
দুইটা পঞ্চাশ করে একশো হলে দিয়ে দিবেন। আচ্ছা, দেখলেন দর্শক, পঞ্চাশ করে একশো হলে কিন্তু এগুলা দিয়ে দিবে। বয়স তো কত হবে? চার মাস মতো না? চার মাস মতো বয়স হবে এইগুলা। আচ্ছা, দেখলেন দর্শক।
বেশ সুন্দর কিন্তু দেখতে। আর এদিকে কিন্তু দেখতেছি এটা কিন্তু একটি আকর্ষণীয় একবারে হাই ভোল্টেজ গরু, বেশ সুন্দর দেখতে, একেবারে হাই ভোল্টেজ। মামা কত যাচ্ছেন দাম?
চা দাম পঁচাশি,
চাওয়া দাম পঁচাশি। আর বাজারে কত বললো কাস্টমার?
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর পর্যন্ত বলে।
সাতাত্তর পর্যন্ত সর্বোচ্চ দাম বলে, মানে আশি ভাঙতে বলে, আশি ভাঙার ইচ্ছা নাই।
আশি ভাঙার ইচ্ছা নেই।
আচ্ছা, কত পর্যন্ত হলে লাস্ট ছাড়তে পারবেন আপনি?
আশির পাঁচশো খট
আশির পাঁচশো শর্ট, মানে আশি ভাঙার ইচ্ছা নাই, এখন হয়তো কেউ আবদার করলে দুই চার পাঁচশো, সেটা আলোচনা সাপেক্ষে আর কি।
ওইরকম হয়, ওইটা হিসাব আছে।
আচ্ছা, তাহলে বয়সটা কীরকম হতে পারে এটার?
সাত আট মাস।
সাত থেকে আট মাস না? আচ্ছা, দেখলেন দর্শক, সাত থেকে আট মাস মতো কিন্তু বয়স হবে এটার। উনি বলতেছেন যে আশি ভাঙবে না, আশি পাঁচশো টাকা পর্যন্ত শর্ট পর্যন্ত হলে উনি দিতে পারবেন এটা। এই পাকে দেখতেছি এটা কিন্তু ছোটো, অনেকটাই ছোটো এটা, কিন্তু যাতে একবারে বেশ কোয়ালিটি সম্পন্ন আর বেশ সুন্দর গরু। মামা এটার দাম কত যাচ্ছেন? পাঁচপান্ন চাচ্ছেন না? আচ্ছা, আর কত বলতেছে বাজারে কাস্টমার? উনপঞ্চাশ। আচ্ছা, উনপঞ্চাশ। আপনি কত পর্যন্ত হলে দিতে পারবেন? পঞ্চাশ পর্যন্ত হলে দেবেন। দর্শক দেখলেন, পঞ্চাশ হাজার পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন উনি বলতেছেন। আর এইদিকে দেখতেছি এটাও কিন্তু শাহিওয়াল, বেশ সুন্দর লাভি এবং পার্সেন্ট কিন্তু বেশ সুন্দর ছিল। এটা দাম কত যাচ্ছেন? পঁয়ষট্টি যাচ্ছেন। দেখলেন দর্শক, পঁয়ষট্টি যাচ্ছে এটার দাম। আচ্ছা, বাজার কাস্টমার কত পর্যন্ত বললো? সাতান্ন পর্যন্ত বলে। আর আপনি কত পর্যন্ত হলে ছাড়বেন? ষাট পর্যন্ত হলে ছাড়বেন। আচ্ছা, দেখলেন দর্শক, ষাট পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন উনি বলেছেন। এইটা বয়সটা কীরকম হতে পারে? এক বছর হবে। আচ্ছা, দেখলেন দর্শক, এক বছর বয়স বললেন এটা, সাত আট মাস, এই আটান্ন আটান্ন হলে ছাড়বেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।